লিবো, এই কি করছিস? নিজেই নিজের কপালে।
না, এটা বাটিতে নিয়ে নে সোনা,
লিবো, এই লিবো চলে আয়।
এনে এটা বাটিতে নিয়ে নে।
খাবারকে দিয়ে
সোনাকেই তো মাখানো হলো না একটু। টুকি টুকি,
দিয়ে
দেখি
মাকেই তো মাখানো হলো না একটু। টুকি টুকি,
লিবো, লিবো মেখে নিয়েছে।
আয় চলে আয়।
লিবো, এই লিবো, লিবোকে দিইনি, লিবো মেখে নিয়েছে, সেইটাই দেখাচ্ছি।
ও হাঁচি হবে, অ্যালার্জি ফ্যালার্জি হবে। চলে আয়, চলে আয়, চলে আয়। ভাই তো ধুয়ে ফেললো, তারপরে দিতে হবে।
কি
মুখ ধোয়া হয়ে গেলে তারপর দেবো।
লিবো মেখে নিয়েছে, লিবোকে মাখিয়ে দিচ্ছে। বাবা আর দিবি না ওকে,
আর দিবি না, লিবোকে আর দেবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে।
তাড়া করবে কিন্তু তোমাকে। চলে এসো, মুখ ধুতে হবে। চলে এসো, মুখ ধুতে হবে বাবা।
আগে টান করে নেব।
এখন চান করে না, একটু পরে, অনেক সকাল এখন।
এটা কাকে মাখাবো বলো?
কাউকে এখন মাখাতে হবে না, আসবে সেই কাম্মাটা আসবে তখন মাখাবে কাম্মাকে।
চলে চলে শোনা, বাটি বাটি রেখে দে, হয়ে গেছে কাজ শেষ হলো। আর পালিয়ে আয়।
এটা কাকে মাখাবো? এটা কাকে মাখাবো?
কাম ওটা হাত ধুয়ে নাও এবারে, রেখে দাও ওখানে, হাত ঝেড়ে রেখে দাও,
আবার অন্য লোক, অন্য যারা আসবে তাদেরকে দিতে হবে, এখন আর কিছু করতে হবে না।
হাত ঝেড়ে রেখে দাও।
তুই হাতটা রেখে দে, আয়।
কাকু, আমি কাউকে দেবো গো।
কাউকে দেবো গো, এখন রাখো গো।
না, এখন
একটা শিয়ালের যে ছানাগুলো হয়েছিল না, ওই যে আপনাদের ওইখানটা করে যেখানে অন্য পিসায় এক করতে যায়, ওইখানে শিয়ালের দুটো ছানা হয়েছিল, ছানাগুলো ধরে রাখবেন।
কি করছো? মা কাঁদবে তো।
ও মা কাঁদবে না, ও একবার খালি খেয়ে সোনা দেখবে, যে কাঁদবে লোক মায়ের কাছে আবার দিয়ে দেবে।
কেমন বাবু হয়ে বসে গেল খাবে বলে।
দিয়ে দিবি তো বাবু?
হ্যাঁ, ও তো জানে, ও বুঝো। পাখি খাঁচায় রাখতে হয়, পাখি খাঁচায় রাখতে হয়, কোথায় কোথায় পাখি খায়, পাখিটাকে কোথায় রাখতে হয়?
না, আকাশে।
গালে, গালে গালে কি করে রাখবি পাখিটাকে? তুই কি সেই ইয়ে নাকি রাঘবের না কি পাখি পাখিটা তুলে খেয়ে নিবি? তুই তো হনুমানের লোক।
স্পেশাল কি রান্না হচ্ছে মা?
হ্যাঁ,
হোলিতে স্পেশাল কি রান্না হচ্ছে?
মর খাচ্ছে তো।
কি রান্না হচ্ছে বলো?
বেগুন ভাজা, ছোলা পনির আর অড়হর ডাল, বাতিল অড়হর ডাল,
এখানে ময়দা মাখা আছে
পরোটা।
সবার জন্য, মটফুট করাই।
না কেন মানুষ আমি বুঝলাম না। খুব লো কোয়ালিটি ভিডিও।
কি কি দেখে বলো
তুই খাবি না ছিড়বি, দিয়ে দেবো ওখানে।
एक एक ऐसी जगह जहां इंडिया में सबसे ज्यादा ठंड होती है।
আমি খাবো।
খেয়ে নাও।
दुनिया की सबसे ऊंची माउंटेन रेंज हिमालयाज में है।
ও ওইটা,
একে বলে পাগলের মতো ঘোরা। আমরা যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি।
এই আলোটা,
হ্যাঁ, এই আলোটা দেখ।
এ তো এর আলো, ওই সেই কি বলে, সেই হ্যালোজেনের মতো আলোটাকে সেরকম ঘোরায় না, ওই বিয়ে বাড়ি ফিয়ে বাড়িতে ওই ওইটা লাগিয়ে
হ্যাঁ হ্যাঁ, উদ্দেশ্যহীন ভাবে ঘোরা
যেন মনে হচ্ছে কি না কি হচ্ছে, এমন আলো
যেন মনে হচ্ছে। হ্যাঁ,
পার্টি হচ্ছে।
ওখানে যাবি না, এখানে আসবে, দাঁড়া।
এখানে ওখানে যাস না।
আনছে আনছে ওখানে। হোলির জন্য সব বন্ধ, শুধু একটাই দোকান খোলা। হেভি খেতে মোমো। কেমন খেতে বাবা?
স্যুপটাও ভালো খেতে।
ভালো খেতে তো।